আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন ওষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। তো আপনাদের একটু শোনাইলাম আর কি। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে, রাত হবে গুন গুন জিকিরে মুখর, সুবহ সাদিকে ঝুঁকি চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এক ঝাঁক পাখি। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে, রাত হবে গুন গুন জিকিরে মুখর, সুবহ সাদিকে ঝুঁকি চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হেরা হতে হেলে দুলে নোরানি তনু ওকে এলো হয়, সারা দুনিয়ার হেরেমের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে এলো হয়, সারা দুনিয়ার হেরেমের পর্দা খুলে খুলে যায়। সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টল মল টলে। তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টল মল টলে। খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝরে ঝরে যায়। সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। আসমানে মেঘ চলে ছায়া দিতে, পাহাড়ে অসু গলে ঝরনার পানিতে। বিজলি চাই মালা হতে, বিজলি চাই মালা হতে, পূর্ণিমার চাঁদ তার মুকুট হতে চাই। সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। হেরা হতে হেলে দুলে, নোরানি তনু ওকে এলো হয়, সারা দুনিয়ার হেরেমের পর্দা, সারা দুনিয়ার হেরেমের পর্দা খুলে খুলে যায়। সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। হেরা হতে হেলে দুলে, নুরানি তনু ওকে এলো হয়, সারা দুনিয়ার হেরেমের পর্দা খুলে খুলে যায়। সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা।
তো গাইস আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ব্লগে। তো এ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর কাছে কামনা করি। তো আবার দেখা হবে, আবার সালাম জানিয়ে আমার ব্লগ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।